নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা, আবার এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিওতে যদি কেউ প্রথমে থাকেন ভিডিওটিকে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর যদি কেউ চ্যানেলে প্রথমে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ আপনাদের এই রিকোয়েস্টেড ভিডিওগুলো আমি একে একে আপনাদের কাছে তুলে ধরবো।
Imperial blue 375 ml 350 টাকা, 375 ml এর দাম 350 টাকা Ib imperial blue. এরপর রয়্যাল স্ট্যাগ, রয়্যাল স্ট্যাগ প্লেনটা, এটা 375 ml এর দাম 410 টাকা, রয়্যাল স্ট্যাগ যেটা Rs বলে থাকি আমরা। এরপর রয়্যাল স্ট্যাগ ব্যারেল সেট 375 ml এর দাম 440 টাকা, Rs barrel slate, Royal Stag barrel slate 375, 440 টাকা। এরপর No1 plane 375 ml এর দাম 350 টাকা, No1 plain McDowell No1 375, 350 টাকা ম্যাকডোল। এরপর ম্যাকডোল লাক্সারি, লাক্সারি 370 টাকা, 375 ml এর দাম 370 টাকা ম্যাকডোল লাক্সারি, No1 luxury. এরপর ওসি ব্লু, ওসি ব্লু 375 ml এর দাম 360 টাকা, ওসি ব্লু, ওসি ব্লু 375 ml এর দাম 360 টাকা ওসি। এরপর এসি ব্ল্যাক, এসি ব্ল্যাক 375 ml এর দাম 360 টাকা, এসি ব্ল্যাক, এটা খুবই ভালো Whisky, এসি ব্ল্যাক কম পয়সার মধ্যে। এরপরে আফটার ডার্ক, আফটার ডার্ক 375 ml এর দাম 370 টাকা, আফটার ডার্ক Whisky 375 ml এর দাম 370 টাকা। এরপরে আইকনিক, আইকনিক 375 ml এর দাম 370 টাকা, আইকনিক Whisky 375 ml এর দাম 370 টাকা, আইকনিক। এরপরে B7, Sterling রিজার্ভের B7 420 টাকা, স্টার্লিং রিজার্ভ B7 যেটা আমরা বলে থাকি 420 টাকা 375 ml। এরপর গভর্নর রিজার্ভ, গভর্নর রিজার্ভ 375 ml এর দাম 420 টাকা, গভর্নর রিজার্ভ, গভর্নর রিজার্ভ নতুন এসছে 420 টাকা 375। এরপরে Lagacy, Lagacy Whisky 375 ml এর দাম 650 টাকা, Lagacy 375-এর দাম 650। এরপরে ওকস্মিথ, ওকস্মিথ ইন্টারন্যাশনাল, এটা 375 ml এর দাম 450 টাকা, ওকস্মিথ ইন্টারন্যাশনাল। এরপরে রক্সফোর্ড ক্লাসিক, রক্সফোর্ড ক্লাসিক 375 ml এর দাম 550 টাকা, রক্সফোর্ড ক্লাসিক 550। এরপরে Royal green, এরপরে Royal green, Royal green 420 টাকা, 375 ml এর দাম 420 টাকা Royal green. এরপরে রক্সফোর্ড রক্সফোর্ড রিজার্ভ, এটা রক্সফোর্ড রিজার্ভটা 375 এমএলের দাম 520 টাকা, রক্সফোর্ড রিজার্ভ। আর এরপরে ওকস্মিথ গোল্ড 375 এমএলের দাম 660 টাকা, এই 630 টাকা, সরি 630 টাকা 375 এমএলের দাম এই ওকস্মিথ। এরপরে B7, এই B10, এটা B10, B10 520 টাকা, স্টার্লিং রিজার্ভের B10 375 520 টাকা। এরপরে BP মানে ব্লেন্ডার্স স্প্রাইট, ব্লেন্ডার্স স্প্রাইট 375 এমএলের দাম 520 টাকা, BP যেটা ব্লেন্ডার্স স্প্রাইট নামে পরিচিত। এরপরে সিগনেচার প্রিমিয়াম, সিগনেচার প্রিমিয়াম 375 এমএলের দাম 540 টাকা, সিগনেচার প্রিমিয়াম। এরপরে রয়্যাল চ্যালেঞ্জ, রয়্যাল চ্যালেঞ্জ 375 এমএলের দাম 430 টাকা, রয়্যাল চ্যালেঞ্জ Rc যেটা বলে থাকি রয়্যাল চ্যালেঞ্জ 430। এরপরে BP reserve, Blenders Pride reserve collection, এটা 375 এমএলের দাম 650 টাকা, BP রিজার্ভ 650। এরপরে Antiquity blue, Antiquity blue 375 এমএলের দাম 630 টাকা, Antiquity blue, এটা খুবই ভালো Whisky, Antiquity blue 630।
তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।